হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, আজকের আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পল্লীগ্রাম টিভির খুবই জনপ্রিয়, ট্যালেন্টেড এবং পুরাতন অভিনেতা রিয়াজ সম্পর্কে। তো বন্ধুরা, আমরা জানবো রিয়াজের লাইফস্টাইল কেমন, রিয়াজ কিসে পড়াশোনা করে, বর্তমান সময়ে রিয়াজের ইনকাম কত এবং রিয়াজের ফ্যামিলিতে কে কে আছে, রিয়াজের গার্লফ্রেন্ড কে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা রিয়াজের সম্পর্কে বিস্তারিত জানতে চলেছি। তাই তোমরা যদি রিয়াজকে পছন্দ করে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো রিয়াজের পুরো নাম কি, রিয়াজের জন্মস্থান কোথায় এবং রিয়াজের ফ্যামিলিতে কে কে আছে। তো বন্ধুরা, রিয়াজের পুরো নাম হচ্ছে রিয়াজ কবিরাজ এবং তার ডাকনাম হচ্ছে রিয়াজ। তার ভক্তরা তাকে রিয়াজ নামে চিনে থাকে। তো বন্ধুরা, রিয়াজের জন্মস্থানের কথা বলতে গেলে রিয়াজের জন্মস্থান হচ্ছে মুর্শিদাবাদের নদিয়া জেলার আজলামপুর গ্রামে। তো বন্ধুরা, এবার আসি রিয়াজের ফ্যামিলির বিষয়ে। রিয়াজের ফ্যামিলির বিষয়ে বলতে গেলে রিয়াজের ফ্যামিলিতে মোট চারজন সদস্য রয়েছে। রিয়াজকে বাদ দিলে রিয়াজের মা, বাবা এবং রিয়াজের একটি ছোট্ট বোন রয়েছে। রিয়াজের বাবা পেশায় একজন কৃষক। তো বন্ধুরা, এবার আমরা জানবো রিয়াজের ফিজিক্যাল বিষয়। তো বন্ধুরা, রিয়াজের ফিজিক্যাল বিষয় বলতে গেলে রিয়াজের উচ্চতা হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন হচ্ছে প্রায় 40 কেজি। রিয়াজের চোখের রং এবং চুলের রং কালো, তবে গায়ের রং ফর্সা। রিয়াজের লেখাপড়ার বিষয় বলতে গেলে বর্তমানে রিয়াজ সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস 10-এ লেখাপড়া করছে। রিয়াজ যেমন অভিনয়ে পারদর্শী, তেমন লেখাপড়াতেও পারদর্শী। তো বন্ধুরা, এবার চলুন জেনে আসি রিয়াজের গার্লফ্রেন্ড কে। তো বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে রিয়াজ তুহিনার সাথে বেশি ভিডিওতে কাজ করছে, তাই সবাই ভেবে নিচ্ছে যে তুহিনাই হচ্ছে রিয়াজের গার্লফ্রেন্ড। এই বিষয়ে রিয়াজ এবং তুহিনা কেউই অফিসিয়াল ভাবে কিছু জানায়নি, এই বিষয়টি গুজবও হতে পারে। তো বন্ধুরা, আমার তো মনে হয় রিয়াজ সিঙ্গেল, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিয়াজ এবং তুহিনার জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার আসি রিয়াজের ইনকামের বিষয়ে। তো বন্ধুরা, রিয়াজের ইনকামের বিষয়ে বলতে গেলে রিয়াজ যেহেতু পল্লীগ্রাম টিভির একজন পুরাতন অভিনেতা, সেই হিসাবে রিয়াজের বেতন অন্যদের তুলনায় একটু বেশি দেওয়া হয়ে থাকে। আমরা অনেক রিসার্চ করে জানতে পেরেছি যে পল্লীগ্রাম টিভি থেকে প্রতি মাসে রিয়াজকে 70 থেকে 1 লক্ষ টাকা বেতন দেওয়া হয়ে থাকে। রিয়াজের ক্যারিয়ারে রিয়াজ পল্লীগ্রাম টিভি থেকে আনুমানিক 30 থেকে 35 লক্ষ টাকা ইনকাম করে ফেলেছে। রিয়াজের এই সফলতার পিছনে পল্লীগ্রাম টিভির মালিক রবিউলদার হাত রয়েছে। রবিউলদার চেষ্টা আর রিয়াজের এই পরিশ্রম আজকে রিয়াজকে সফলতার মঞ্চে এনে দাঁড়া করিয়েছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে খুবই সাধারণ ঘরের একটি ছেলে আজকে অসাধারণ হয়ে উঠেছে কিভাবে। রিয়াজের সুন্দর অভিনয় এবং রিয়াজের ভালো ব্যবহারের কারণে রিয়াজ হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে অন্য কারোর সফলতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।